আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 28শে আগস্ট 2025 ইংরেজি, 13ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, 3রা রবিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে তেলাপিয়া এবং পাঙাশের দাম অনেকটাই কমেছে। বাকি যে মাছগুলো আছে রুই, মৃগেল, গ্লাস কাপ মোটামুটি সেগুলোর দাম আগের মতোই আছে, কিন্তু পাঙাশ আর তেলাপিয়ার দাম 160 এবং 180 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 2.5 কেজি করে ওজন 160 টাকা কেজি।
2.5 কেজি করে ওজন 160 টাকা কেজি। সিলভার
সিলভার 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি। আর তেলাপিয়াগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই কাতলা মাছ কত করে পাচ্ছেন?
220 টাকা ভাই।
220 টাকা কেজি। আর এই মিনার কাপ একই দাম 220 টাকা কেজি।
ও একই দাম।
আর পাঙাশগুলো কত পাচ্ছেন?
ও ভাই 150 টাকা ভাই, ছোট মাছ।
পাঙাশ ছোট সাইজের 150 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ 180।
পাঙাশ কত করে পাচ্ছেন? 180। ভাই ওজন আছে কতটুকু?
4 কেজি 5 কেজি 4.5 কেজি 3.5 কেজি।
4 কেজি, 5 কেজি, 4.5 কেজি, মাত্র 180 টাকা কেজি। পাঙাশের দাম কম আজকে। আর এই যে রুই মাছ বড় সাইজ
রুইগুলো আপনার 300 টাকা কেজি, 1.5 কেজি 1 কেজি 600 300 250।
300 টাকা কেজি, 1.5 কেজি, 1 কেজি 600। আর গিলাস কাপ কত পাচ্ছেন?
গিলাস 280 টাকা।
গিলাস কাপ 280 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
যে রুই আছে আর জাপানি পুঁটি কত করে পাচ্ছেন এগুলো?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা বেচা ভালো।
তেলাপিয়া 160 টাকা কেজি, দাম মোটামুটি আজ কম। আর গিলাস কাপ গুলো কত পাচ্ছেন?
260 টাকা কেজি গিলাস কাপ।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি আছে, 2.5 কেজি আছে, 2 কেজি আছে।
2.5 কেজি, 3 কেজি ওজন, 260 টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
4 কেজি 5 কেজি 3.5 কেজি।
4 কেজি, 5 কেজি, 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2 কেজি 1 কেজি 800 গ্রাম।
2 কেজি, 1 কেজি 800 গ্রাম, 220 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
160 টাকা।
160 টাকা কেজি। ছোট সাইজের সিলভার?
120।
ছোট সাইজের সিলভার 120 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
ব্রিগেড কত করে পাচ্ছেন?
220।
220 টাকা কেজি। আর এই যে কাতলা ছোট সাইজের গিলাস কাপ 260 টাকা কেজি।
গিলাস 260 টাকা।
আর এই যে মির্গের পোনা, রুইর পোনা 200 টাকা কেজি।
200 টাকা।
আর এই কাতলা
কাতলা 360 টাকা।
360 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? 2.5 কেজি ওজন, 360 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো
320 টাকা।
320 টাকা কেজি। ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে? পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
যে ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
বড়গুলো 160 টাকা কেজি হয়েছে।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
জি ভাই, 2 কেজি 1.5 কেজি করে হবো।
1.5 কেজি, 2 কেজি ওজন, 160 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 70 টাকা কেজি।
170 টাকা কেজি। আর রুই মির্গে ছোট পোনা এগুলো কত পাচ্ছেন?
ওইগুলো 200 টাকা, 180
180 টাকা 90 টাকা কেজি রাখা যাবে। আর সিলভার ছোট সাইজ 150 টাকা কেজি।
এগুলো 150 টাকা।
পাঙাশ কত পাচ্ছেন ভাই? পাঙাশ 160 টাকা। পাঙাশ তেলাপিয়ার দাম মোটামুটি কমেছে ভাই।
একটু কমেছে, মেলা কমেছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই যে ইলিশ বড় সাইজের এটা কত পাচ্ছেন?
এটা আপনার 1350 টাকা কেজি।
1350 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
এই আপনার 2টা কেজি হবে না, 3টা কেজির বেশি হবে।
দুইটাই কেজি হবে না, 1350 টাকা কেজি।
50 টাকা কেজি।
আর এই যে পাশের এটা
এটা আপনার 820 টাকা কেজি।
820 টাকা কেজি। এটা কয়টা কেজি?
এটা আপনার হবে 4টা কেজি।
4টাই কেজি, 820 টাকা কেজি ইলিশ।